এই ছবিটা রাখছি আমি বঙ্গবন্ধুর আদর্শ বুকে লালন করছি, দলকে ভালোবাসছি আর দলকে ভালোবেসে যাব, যতদিন বাঁচি ততদিন ভালোবেসে যাব। আগে ভালো ছিল, এখন খুবই খারাপ। এই যে দেখেন সারাদিনে গাড়ি চালা কয় টাকা বাড়ছে, এখন বাজে কত কত বাজে? আগে অবশ্যই ভালো ছিলাম, অবশ্যই ভালো ছিলাম। এখন বেলা বাজে বারোটা, কয়টা ভাড়া মারছি? যারা আওয়ামী লীগ সরকারের স্বৈরাচার বলে তারাই বড় স্বৈরাচার, তারাই বড় স্বৈরাচার।
ছাত্ররা আপনাদের পেটের উপর আঘাত
পেটের উপরে লাথি দিতেছে ছাত্ররা।
আপনারা কি ছাত্রদের সাথে একমত?
না, আমরা একমত না।
কম নাই, সিনেগার আরো বাড়ছে।
জি জি।
সন্ধ্যার পরে গাড়ি লিয়ে কোনো রং রোডে যাওয়া যায় না।
মানে এখন একটু চিন্তা বেড়ে গেছে,
চিন্তায় মাদক বেরিয়ে আর বর্তমানে বাড়তি।
বাজার তরকারি খেয়ে মানুষ বাঁচেনি, বাঁচবো ভাত খাইয়া, চালের দামে তো বাড়তে আছে, তেলের দাম বাড়তে আছে, তো কেমনে তরকারি খেয়ে মানুষ বাঁচেনি।
মোটামুটি কি আপনারা আগে ভালো ছিলেন বলে মনে করেন?
অবশ্যই ভালো ছিলাম। হ্যাঁ, নেতারা খাইছে, আমরা তো আর খাই নাই। আগে ভালো ছিলাম, এখন তো ভালো নাই। সারাদিন এক হাজার টাকা কামাইতে পারি না, আগে তো দেড় হাজার কামাইছি,
এখন একটু ইনকাম কমে গেছে,
ইনকাম কম, খরচ বেশি। অবশ্যই আগে ভালো ছিলাম, আমার মতে আমি আগে ভালো ছিলাম, এখন ভালো নাই।
কি কি পরিস্থিতিতে ফেস করতে হচ্ছে, মানে কি ধরনের সমস্যা ফেস করতে হচ্ছে?
আমরা সমস্যা, একজন আগে একজন নেতা ছিল, সোজা একটা গাছ ছিল, গাছের নিচে বসতে পারতাম, এখন কোনো গাছ নেই।
প্রেস সচিব সে ইঙ্গিত করে আপনার নাহিদকে বলেছে নেক্সট প্রাইম মিনিস্টার। এত বড় হিম্মত, এত বড় সাহস এই পদে থেকে কিভাবে হয়? ওকে তো সাথে সাথে সাসপেন্ড করা উচিত ছিল। তোমরা আসো বাবারা, আইসা একটা মেম্বারই নির্বাচন করে দেখো যে একজন মেম্বার হতে পারবা কিনা, এত সহজ না। সাংবাদিক ইলিয়াস এবং কি ব্যানার্জি যেন, পিনাকি ভট্টাচার্য, তারা তিনজনের সংলাপে এসেছিল। সেখানে কথায় কথায় বলেছে যে এটা কি আসলে সত্য কিনা, কারণ তাদের মধ্যে ভাগ বাটোয়ারা নিজেদের মধ্যে মিলে নাই, হয়তো ভাই আসিফ মাহমুদ, নাহিদ, সারজিৎ সবাই মিলে নাই বিদায় আজকে এটা বলছে। তুমি যদি সেইটা এগারো তারিখ তোমাকে প্রস্তাব দেয়, তোমার তো সেই দিনই হুঙ্কার দেওয়া উচিত ছিল।
স্বাধীনতা বিরোধিতা করছে তারা এখন মাথা চাড়াতে উঠছে, সে জামাত ইসলাম বা অন্যরা, কাজে এরা স্বাধীনতা স্বীকারও করে না, কিন্তু এখন বড় বড় কথা বলে, কাজে এটা দুঃখ লাগে। কাজে আমরা চাই স্বাধীনতার মূল লক্ষ্য, যে লক্ষ্যে স্বাধীনতা ই হয়েছে, সাম্যবাদ, মানবাধিকার থেকে আরম্ভ করে যারা যারা ন্যায় বিচার, এটা অক্ষুণ্ণ থাকুক। এবং মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তির যদিও ভুল ত্রুটি আছে, তারপরেও মুক্তিযুদ্ধকে অস্বীকার করা যাবে না, স্বাধীনতাকে অস্বীকার করা যাবে না, সেটাকে স্মরণ রেখেই আগামী প্রজন্ম আগামী দিনে চলতে হবে, এটা আমরা বিশ্বাস করি।
তারা আন্দোলনকারী, তারা কোনো মুক্তিযোদ্ধা না।
বলুক এমন কোনো মুক্তিযোদ্ধা বুকে হাত দেয়া যে জয় বাংলা স্লোগান দেয় নেই, জয় বাংলা স্লোগান দিয়ে হাতিয়ার ধরিয়ে নেই, বলুক।
চব্বিশ নিয়ে চব্বিশ চব্বিশ তোমরা যা ইচ্ছা তা করো, চব্বিশ একত্রিশ তুলনা করবে, এটা গুনাহ হবে, গুনাহ হবে, পাপ হবে যে করবে।
জনগণের ধ্বনি ছিল জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আমাদের তো জিন্দাবাদ ছিল না।
এখানে কোনো মুক্তিযোদ্ধা এখানে সাহস পাইছে কথা বললে? এটা একটা প্রতিরোধ করতে গেছিল, সরকারকে উৎখাত করার জন্য গেছিল, এটা হইতে পারে। যেমন একাত্তরও তো হয়েছে, একাত্তর আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছি না, ওইটা তো একটা উৎখাতই। এরাও করতে গেছে, তারাও যা ব্যথা পাইছে, তারাও যা শহীদ হয়েছে, তারাও যে আপনার এই যুদ্ধ আহত হয়েছে, তারা সে মূল্যায়ন পাবে পাক, এটা আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু মুক্তিযুদ্ধের সাথে, জয় বাংলার সাথে, বঙ্গবন্ধুর সাথে এটার কোনো তুলনা হইতে পারে না।
এই ছাত্ররা যদি আপনার রাজনীতি করে, তাহলে যারা বৃদ্ধ আছেন, যারা রাজনীতিবিদ আছেন, তারা কি করবো?
না, নতুন দলের জন্য তো আমরা ভোট দেবো না।
নতুন দলের নাম জানেন?
না, জানি না।
আমরা আওয়ামী লীগ বিএনপি এই দুজন জানি, আর আমরা কেউ জানি না রে বাবা।
আমরা তো জানি এই দৌড়ান খাই বাইরে আমরা ফুটকি মার দিয়ে।
আর এই যে অতদিন যে এজিদের কালচারও আসলাম, খুব কষ্টে আসলাম, এখন খুব শান্তিতে আছি। ইসলামিক কোনো একটা নাম যদি আপনার দল গঠন করতে পারেন, আমি একশো বার সমর্থন দিলাম।
বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি কাকে ভোট দিবেন বা নির্বাচনে কাকে সরকার গঠন হলে মনে করেন দেশ ভালো থাকবে?
আওয়ামী লীগ সরকার।
এই বিষয়ে কি কইতাম, এটা তো আর বেশি ভালো বোঝা যেতেছে না, কারণ দেশ তো আর ভালো চলতেছে না।
পরে কেউ কয় বিএনপি, কেউ কয় জামাত, কেউ কয় আওয়ামী লীগ, কোনটা কোনটা কইতা?